হেবা দলিল এবং উইল বা ওসিয়তনামা শব্দগুলো কিন্তু আমাদের সকলের কাছেই পরিচিত। এই দুটি দলিল খুবই গুরুত্বপূর্ণ হওয়ার ফলেও আমাদের অনেকেরই কিন্তু এই হেবা এবং উইল সম্পর্কে ব্যাপক কিংবা বিস্তার কিংবা সঠিক কোনো ধারণা নেই। অনেকেই এই বিষয়গুলো নিয়ে তালগোল পাকিয়ে পরবর্তীতে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলার মধ্যে পড়েন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করার চেষ্টা করব যে উইল এবং হেবার মধ্যে কোনো পার্থক্য রয়েছে কিনা এবং এই দুটি কখন কিভাবে কাজে আসে। তো ভিডিওর বিষয়বস্তু দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। একটি স্থাবর সম্পত্তি কিংবা জমি বিভিন্নভাবে মালিকানা হস্তান্তর করা যায় কিংবা বিভিন্ন কায়দায় মালিকানা পরিবর্তিত হয়ে নতুন করে মালিকানা সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রেই যে দলিলগুলো তৈরি হয় এই দলিলগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ যেটি সেগুলো হচ্ছে হেবা দলিল কিংবা দানপত্র দলিল অথবা উইল বা ওসিয়তনামা। এখন হেবা এবং উইলের মধ্যে কিছু পার্থক্য কিন্তু অবশ্যই রয়েছে। আমরা অনেক সময় মনে করি এই দুটি একই বিষয়, শুধু নাম ভিন্ন ভিন্ন, কিন্তু না, এই দুটির মধ্যে বিস্তর পার্থক্য যেমন রয়েছে ঠিক তেমনি এগুলোর প্রয়োগের ক্ষেত্রেও বিভিন্নভাবে এগুলোর ক্ষমতা রয়েছে। এখন উইল যখন করা হয় সেগুলোর প্রেক্ষাপট কিন্তু একরকম এবং হেবা দলিলের প্রেক্ষাপটও কিন্তু আলাদা। প্রথমেই যদি আমরা হেবা সম্পর্কে বিস্তারিত আলোচনা করি তাহলে হেবা তৈরির প্রেক্ষাপটটা আপনাকে আগে বুঝতে হবে। হেবা তৈরির ক্ষেত্রে সর্বাধিক যে প্রেক্ষাপটটা তৈরি হয় সেটি হলো যদি কোনো পরিবারে শুধুমাত্র একটি মাত্র কন্যা সন্তান থাকে এবং আর কোনো সন্তান না থাকে, সেক্ষেত্রে ওই পরিবারের সম্পত্তির মোট অংশ কিন্তু ওই কন্যার অর্ধেক পায় এবং বাকি অর্ধেক সম্পত্তি অন্যান্য যে সকল ওয়ারিশ রয়েছে, অর্থাৎ থাকতে পারে ভাই, বাবা মা, ভাইয়ের ছেলে, এই ধরনের সম্পত্তি কিন্তু ব্যক্তিদ্বয়ের কাছে হস্তান্তর হয়। আবার যদি কোনো সন্তানই না থাকে সেক্ষেত্রে স্ত্রীদ্বয়ের কাছে সম্পত্তির অর্ধেক যায়, অর্থাৎ চার ভাগের এক ভাগ যায়, আর বাকি সকল সম্পত্তি যায় অন্যান্য আগের ওয়ারিশদের মতো, অর্থাৎ মা বাবা জীবিত থাকলে মা বাবার কাছে কিংবা ভাই কিংবা ভাইয়ের ছেলে যদি থাকে তাদের কাছে কিন্তু যায়। এবং এই যে সম্পত্তি স্ত্রী কিংবা কন্যা সন্তান বাদেই যেন অন্য কোনো ব্যক্তির কাছে না যায়, এই জন্যই অধিকাংশ ব্যক্তি সম্পত্তিগুলো সবগুলোই হেবা দলিল করে দিয়ে স্ত্রীকে কিংবা কন্যাকে লিখে দিয়ে যায়। তাছাড়াও অন্য আরো কিছু ব্যক্তিকে হেবা দলিল করে দিয়ে যাওয়া যায়, সেই সুযোগ মুসলিম উত্তরাধিকারী আইন কিন্তু দিচ্ছে। আবার উইলের যে বিষয়টি সেটি কিন্তু এর থেকে কিছুটা ভিন্ন। উইল হওয়ার জন্য প্রেক্ষাপট সর্বাধিক গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে যদি কোনো পরিবারে একাধিক ওয়ারিশ থাকে, অর্থাৎ অনেক সন্তান, অনেক স্ত্রী একসঙ্গে থাকে, তাহলে যে ব্যক্তির সম্পত্তি ওই ব্যক্তি মৃত্যুর পরে দেখা গেল যে ওই সকল সম্পত্তির ভাগ বন্টন নিয়ে যদি কোনো ধরনের ঝামেলা হওয়ার প্রবণতা কিংবা আশঙ্কা থাকে, তাহলে যে ব্যক্তির সম্পত্তি উনি কে কিভাবে কোন সম্পত্তি কতটুকু অংশ পাবেন এগুলো নিয়েও কিন্তু আগে থেকে নির্দেশনা দিয়ে উইল তৈরি করে দিয়ে যেতেও পারেন, কিংবা তিনি ইচ্ছা করলে তার নির্দিষ্ট একটু সম্পত্তি তার নিকট ওয়ারিশ যেগুলো রয়েছে সেগুলো বাদেও অন্য কোনো বাইরের ব্যক্তিকেও এই উইল কিংবা ওসিয়তনামা দিয়ে সেগুলো মালিকানা প্রদান করে যেতে পারেন। এখন এই দুটি প্রেক্ষাপট হয়তো আপনারা বুঝলেন। তাহলে এখন আপনাদেরকে বুঝতে হবে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, সেটি আমরা আলোচনা করব এই দুটি দলিলের পার্থক্য আলোচনার মাধ্যমে। এখন হেবা সর্বসাকুল্যে সকল ব্যক্তিকে, অর্থাৎ নিজ যে ওয়ারিশগণ রয়েছে রক্তের সম্পর্কে তাদের বাদ দিয়ে বাহিরের কোনো ব্যক্তিকে কিন্তু করার সুযোগ থাকে না। এখন হেবা করতে গেলে অবশ্যই আপনাকে আপনার পুত্র, কন্যা, স্ত্রী, ভাই, বাবা মা এই ধরনের কিছু ব্যক্তির বর্গের মধ্যে করতে হবে এবং এর বাইরে করলে সেই হেবার কার্যকারিতা থাকে না। উইলের ক্ষেত্রে আবার এই সীমাবদ্ধতা নেই। উইলের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনি নিকটাত্মীয় হোক কিংবা পৃথিবীর যে কোনো ব্যক্তিকে হোক, আপনি আপনার সম্পত্তি উইল করার মাধ্যমে সব বিষয়গুলো উল্লেখিত করে তাদেরকে দিয়ে যেতে পারবেন এবং এক্ষেত্রে উইল কার্যকারী ভূমিকা পালন করবে। হেবার ক্ষেত্রে আবার সকল সম্পত্তি, অর্থাৎ আপনার যতগুলো সম্পত্তি আছে মোট সম্পত্তি ইচ্ছা করলেই যে কোনো একজন ব্যক্তিকে হেবা করে মালিকানা হস্তান্তর করে যে যেতে পারবেন। এক্ষেত্রে আইন কোনোভাবেই আপনাকে সকল সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে বাধা প্রদান করবে না। কিন্তু উইল কিংবা ওসিয়তনামার ক্ষেত্রে আপনি সকল সম্পত্তি উইলের মাধ্যমে কাউকে দিয়ে যেতে পারবেন না। এক্ষেত্রে আপনার যে মোট সম্পত্তি থাকবে সেই মোট সম্পত্তির এক তৃতীয় অংশ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ উইল করে দিয়ে যেতে হবে। যদি কোনো ব্যক্তি সম্পূর্ণ সম্পত্তি উইলের মধ্যে লিখে দিয়ে যায় তারপরেও সম্ভব না, পরবর্তীতে যখন উইলের কার্যকারিতা আসবে তখন মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ উইল দ্বারা কার্যকর হবে এবং বাকি সম্পত্তি এসে পরবর্তীতে তার যদি ওয়ারিশ থাকে ওয়ারিশেরা অংশ নিয়ে তারপরে সেগুলো ভোগ দখল করতে পারবে। হেবা দলিলের আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে, হেবা দলিল আপনি যখন করে দিবেন যে ব্যক্তিকে, সঙ্গে সঙ্গে আপনার সকল সম্পত্তি তাকে ভোগ দখল কিংবা মালিকানা বুঝিয়ে দিতে হবে। আপনি হেবা দলিল করে দিলেন কিন্তু সম্পত্তির মালিকানা তাদেরকে বুঝিয়ে দিলেন না, এটি করলে হেবা দলিল নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে, কিংবা ওই সকল যে ব্যক্তিকে হেবা দলিল করে দিয়েছেন কিংবা যাদেরকে হেবা দলিল করে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিয়ে গেছেন তারা যদি প্রশ্ন উঠায় তাহলে কিন্তু আপনার ওই হেবা দলিলের কার্যকারিতা পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে কিংবা হবে, এটি নিশ্চিত।
উইলের ক্ষেত্রে আবার আপনি কখনোই আপনার জীবদ্দশায় সম্পত্তিগুলো তাদেরকে ভোগ দখলে দিয়ে যেতে পারবেন না। উইল সবসময় যে ব্যক্তি করে দেয় তার মৃত্যুর পরেই কার্যকরী ভূমিকা পালন করে এবং উইলের এই বিষয়টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আবার আরেকটি বিষয় দাঁড়ায়, সেটি হলো সম্পত্তি আমরা জানি দলিল তৈরি হলে সেই দলিলগুলো রেজিস্ট্রেশন না করলে কখনো কার্যকরী ভূমিকা পালন করে না। এক্ষেত্রে হেবা দলিলের জন্য আপনার সম্পত্তি যখন আপনি হেবা দলিল করে দিবেন তার সঙ্গে সঙ্গে সেগুলো নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করে নেওয়া বাধ্যতামূলক। এক্ষেত্রে আমরা আরেকটি বিষয় দেখি, সেটি হলো সম্পত্তি যে কোনো একজন ব্যক্তিকে বিক্রয় করে দিলে, অর্থাৎ রক্তের সম্পর্কের মধ্যে যদি কাউকে বিক্রয় করে দেওয়া হয়, তখন বিক্রয় সূত্রে সম্পত্তির দলিল তৈরি করতে গেলে অনেক খরচ যায় সরকারি ফি বাবদ। সেগুলোকে কোনোভাবে এড়ানোর জন্য কিংবা সরকারকে সেই সকল টাকা দিতে কোনোভাবে অস্বীকৃতি কিংবা কৌশলে সরকারকে ফাঁকি দেওয়ার জন্য হেবা দলিল করে দিয়ে হয়, যাতে এই জমির রেজিস্ট্রেশন ফিটা কম লাগে। আবার রেজিস্ট্রেশনও কিন্তু হেবা দলিলের ক্ষেত্রে বাধ্যতামূলক। আবার উইলের ক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক না। আপনার কখনো কখনো রেজিস্ট্রেশন কেউ করে সেই উইলগুলো সাব রেজিস্ট্রি অফিসে জমা রাখে যেন পরবর্তীতে এই উইলটি নিয়ে কোনো প্রশ্ন না ওঠে, কিন্তু রেজিস্ট্রেশন না করলে কোনোভাবেই সেটিকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ পরবর্তীতে থাকবে না। যদিও বা পরবর্তীতে ওই উইলের যে অথেন্টিসিটি কিংবা সেই উইলটি আসলেই যে ব্যক্তি করে দিয়ে গেছেন সেই ব্যক্তিরই করে দেওয়া কিনা এটি নিয়ে প্রশ্ন ওঠে, কিন্তু সেগুলোকে তুচ্ছ করে উইল কার্যকরী ভূমিকায় আসতে পারে। এই যে হেবা এবং উইল বা ওসিয়তনামার মধ্যে প্রধান যে পার্থক্য এবং এগুলো কিভাবে বাস্তবায়িত হয় এবং কাকে কাকে হেবা কিংবা ওসিয়তনামা কিংবা উইল করে দিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা এই ভিডিওটির মাধ্যমে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে কিংবা কোনো ধরনের কৌতূহল থাকে, তাহলে আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করতে পারেন। আপনার চাহিদা কিংবা আপনার প্রশ্নের ধরন অনুযায়ী আমরা আপনাদের সহযোগিতা কিংবা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।